বন্ধুরা, এখান থেকে আমরা আমাদের নতুন ভিডিওটা শুরু করছি। আর দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। আর মা আজকে আমার জন্য অনেক ভালো ভালো জিনিস করছে। আজকে পেঁয়াজি হবে, দেখো এখন মা পেঁয়াজি হচ্ছে।
তোমার কাজটা ছেলেই করে দিল, video ভালোই শুরু করেছে।
এই দেখো,
তাই তো দেখলাম।
এই দেখো কত সুন্দর হচ্ছে। এখান থেকে একটা নিবো আমি, একবার হলে পারে
কেন
খাবো একটা,
বাচ্চারা খায় না পেঁয়াজি? দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, আর আমার ছেলে তো ভিডিওটা শুরু করে দিল প্রথমেই আমাকে বলার আগে।
তাই খাই।
আর দেখো কি কি রান্না বান্না করছি দেখতে পাচ্ছ। এখানে দেখো কড়াইতে পেঁয়াজি ভাজা হচ্ছে। আজকে তোমাদের বলেছিলাম আজকে নিরামিষ রান্না করব, মাছ মাংস হবে না। পাঁচ রকমের সবজি আছে, পাঁচ তরকারি হবে, এটাকে বলে পাঁচ তরকারি। পাঁচ রকমের সবজি থাকলে আমরা সেটাকে বলি পাঁচ তরকারি। আজকে পাঁচ তরকারি হবে, পেঁয়াজি হবে, আর আলু ভাতে দিয়েছি। আর তার জন্য আলু ভাতে মাখার জন্য দেখো শুকনো লঙ্কা নিয়েছি। দেখো এক করবো ভাজা হয়ে গেছে পেঁয়াজি, আর এক করবো দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, পেঁয়াজি কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগবে। দেখতে পাচ্ছ আজকে পেঁয়াজিটা দেখো বেশ সুন্দর। আজকে পেঁয়াজি দিয়ে আমরা ভাত খাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর তেল তো চলে এসেছে। লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ঘ্রাণ বলবে না কি বলবো, ঘ্রাণটা খুব সুন্দর বলবে। দেখো এই দেখো, এই দেখো সবজিটা ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। আহ কি সুন্দর সেন্ট। দেখো এখন লবণ দিয়ে দেবো, তারপরে যখন কষানো হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন হলুদটা দেবো। তার আগে আমি হলুদটা দেবো না। দেখো দেখতে পাচ্ছ হলুদটা পরে দেবো। দেখো আলু কষানো কি সুন্দর হয়ে গেছে। আর আমি এখনো কিন্তু হলুদ দিইনি দেখো, আর এখন হলুদ দিয়ে দেবো। কেন এখন কষানো হয়ে গেছে সেই কারণে আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো হলুদ দিলে পরে কালারিং চলে আসবে, এই দেখো তরকারি সৌন্দর্য চলে আসবে, দেখতে পাচ্ছ। তরকারি যে ভালো লাগবে, হলুদ না দিলে কিন্তু আর তরকারি ভালো লাগবে না। হলুদ, লবণ, তেল এগুলো না পড়লে আর তরকারি ভালো লাগে না খেতে। আর সেই কারণে দেখো কালারটা বেশ সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দেখো খুব সুন্দর হয়ে গেছে। আর একটু হলুদ লাগবে, আর একটু দিয়ে দিই। পাঁচ তরকারিটা বেশ ভালো লাগছে। কেন ভালো লাগছে? আজকে অনেকদিন পরে সব রকম সবজি দিয়ে তরকারি খাবো, সেই কারণে সবজিটা খাবো, এই কারণে বেশি ভালো লাগছে। রান্না করছি সেই কারণে ভালো লাগছে, আমার সব কারণেই ভালো লাগছে। দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। সবজির মধ্যে অনেক কিছু দেওয়া আছে, এই কারণে আরো ভালো লাগছে আমার। দেখো হয়ে গেছে যখন, তাহলে আমাকে জলটা দিয়ে দিতে হবে। আর তোমার দাদা ভাই সামনে কাস্টমার এসেছে, সে কারণে সামনে আছে, দেখো জলটা দিয়ে দিচ্ছি।
তরকারিটা খুব ঝোল হবে না, মাখা মাখা হবে, খুব সুন্দর হবে খেতে, একদমও ঝোল না আবার একদমই না, খুব সুন্দর হবে। দেখো দেখতে পাচ্ছ, এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর তরকারি হয়ে গেছে। আর নামিয়ে নিয়েছি। আর ওইখানে দেখো বড়া ভাজা আছে, আর ওইখানে দেখো আলু ভাতে দেওয়া আছে। আলু ভাতে এখন ভাঁড়িটা তুলবো, তুলে ভাতটা বাড়ির জন্য বাড়বো আর আমাদের দোকানের জন্য বাড়বো। দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমাদের রান্নাবান্না পুরো রান্নাবান্না দেখালাম, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আগামীকাল video দিয়েছিলাম, কেমন লাগে সেটাও তোমরা জানাবে। আর আজকে কি কি রান্নাবান্না করলাম তোমাদের পুরো video দেখালাম বন্ধুরা, জানাবে, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। আর তাহলে বন্ধুরা এখন তো যখন রান্না হয়ে গেছে তাহলে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। তাহলে এখন আমি রান্না যখন হয়ে গেছে বন্ধুরা video শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন ভিডিওতে আসতে চলেছি আমরা বন্ধুরা। খুব খুব ভালো থেকো, টাটা।